আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায় দর্শন সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার ছাব্বিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে কালেক্ট করে নিন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই কলেজ পর্যায়ে দর্শনের যে সাবজেক্টিভ প্রিলিমিনারি রয়েছে সেটার সাজেশনটা কীরকমভাবে তৈরি করা হয়েছে একটা ডেমো দেখতে চেয়েছেন। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে ডেমো টাইপ ভিডিও তৈরি করা হচ্ছে। ভিউয়ার্স, আর ফার্স্টে দেখুন আমরা একটা প্রশ্ন দিয়েছি, এরপর চারটা অপশন দিয়েছি এবং কিন্তু বৃত্ত ভরাট আকারে আমরা উত্তরমালাও দিয়ে দিয়েছি, মানে টোটালি এমসিকিউ টাইপ। আপনারা জানেন যে এই বছর থেকে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, সুতরাং আপনাকে প্রিপারেশন নিতে হলে কিন্তু এমসিকিউ টাইপ প্রিপারেশন নিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন তারই একটা তালিকা সাজেশন আকারে তৈরি করে দেওয়া হয়েছে। জাস্ট এই সাজেশনটা কমপ্লিট করলে আশা করা যায় আপনার পরীক্ষা হলে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।